বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো ২৩ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড উৎসব নব আনন্দে জাগো। ২৩ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে এবং শিলিগুড়ি পুরনিগমের সহযোগিতায় ওয়ার্ড উৎসব নব আনন্দে জাগো ৬ই জানুয়ারি থেকে ১৪ই জানুয়ারি পর্যন্ত নানান ক্রীড়ামূলক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। উৎসবের শুরুর আগে প্রাক্তন পুরপিতা স্বর্গীয় কৃষ্ণচন্দ্র পালের মূর্তিতে মাল্যদান করে সূর্যনগর মাঠের সামনে থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা করেন শিলিগুড়ি পুরনিগমের মেয়র গৌতম দেব। রঙিনময় এই শোভাযাত্রায় একটি গাছ একটি প্রাণ, জল অপচয়, নদী দূষণ, প্লাস্টিক ক্যারিব্যাগ বন্ধের প্ল্যাকার্ড সহ বেলুন সবকিছুই ছিল। ২৩ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পথ অতিক্রম করে শোভাযাত্রা ওয়ার্ড কার্যালয়ে শেষ হয়।
আমার ছবি তুলবি না?
এক হাত পিছনে, এক হাত পিছনে, পিছনে, সব পিছনে যাবে, সামনে কেউ যাবে না কিন্তু। লাইনটা সোজা করেন না, সবাই লাইনটা করা যায়, লাইনটা করে না।
আমার ছবি তুলবি না?
এক হাত পিছনে, এক হাত পিছনে, পিছনে, সব পিছনে যাবে, সামনে কেউ যাবে না কিন্তু। লাইনটা সোজা করেন না, সবাই লাইনটা করা যায়, লাইনটা করে না।